ও বাবান সোনা মিয়ার ভূত, শুনে যাও শুনে যাও,
কি হইছে আব্বু, কি খবর?
তোমার পরীক্ষার কি অবস্থা? সবাই তো দেই পাস টাস করে, তোমার পরীক্ষার কি অবস্থা?
আব্বা কি কমু আর বুঝছেন, ওই যে আমগো সত্তার ম্যাজিস্ট্রেট আছে না, হের ফোলায় ইকবাল্লা ইকবাল্লা চিনছেন ইকবাল?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছুটেই গা ছুটেই গা।
ওই যে আমার লাগে পরে ইকবাল্লা, ইকবাল্লা কি করছে জানেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি। কি করছে?
ওই পরীক্ষার ভিতরে হয়েছে শূন্য শূন্য, ফেল মানে ফেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এন রেজাল্টের খবর জানি না বাবা।
কেলাই তোমার রেজাল্ট আয় নাই?
আবার কি কম, ওই যে ডাক্তার সাহেব আছে না,
হ্যাঁ, ডাক্তার ওই যে কসুমিয়া।
কসুমিয়া, কসুমিয়া মনে করে দিছ, কসুমিয়ার ছেলে রঞ্জত আলী খান, কসুমিয়ার ছেলে রঞ্জত আলী ও ফেল করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এত কথা জানতে চাই না বাপু, তোর রেজাল্ট কি হেগা ক আমারে। আমি এত কষ্ট কইরা রিক্সা চালাইয়া মানুষের মাথার ঘাম পায়ে ফেলাইয়া এত কষ্ট করে তোর আমি পড়ালেখা করাইলাম, তোর রেজাল্ট কি হেডা ক আমারে।
আব্বা কি কমু জানেন, এই দেশের চেয়ারম্যান, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, ডাক্তার সাহেবের যদি পোলায় ফেল করতে পারে, আপনি একজন তিন চাকার রিক্সাওয়ালার গাড়ির ড্রাইভারের বাবা, আপনি আমার, আমি কোন বাবের ছেলে আমি পাস করবো?
হ্যাঁ হ্যাঁ,
ওই বেটাগুলোর যোগ্যতা কি আপনার চেয়ে কম আছে?
না,
তাহলে ওই বেটা ছেলেরা ফেল করছে কেন?
তুই যে মন্ত্রী মিনিস্টার ভালো করে পড়ালেখা করলে করবি, না করলে বাড়িতে নে বাদাম আলগোস্তে বাইরে যাবি গা।
না বাবা, আমি তোমার লাগা থাকবো না, আমি এই পড়ালেখা করবো না, আমি যেন যে মোবাইল নাকি বাড়িতে ওটার ভিতরে খালি ডিসুম ডিসুম, হ্যাঁ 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 হিগা করবো, ওটাতে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, বুঝছো?
হ্যাঁ, ওই যে টিস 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 করে মারে হিগা। হ্যাঁ।
পঞ্চাশ ষাট গেম বেচতে পারি, আমি ওই কাজ করবো। আমি তোমার মতো ওই যে তিন চাকার ড্রাইভার এডি করতে রাজি না, বুঝছো?